Thank yeah. পক্ষ পক্ষপাত করে হচ্ছে না আপনারা করবেন না আপনারা যার গায়ে হাত তুলবেন সে আমাদের ভাই আপনারা উত্তেজনা সৃষ্টি করবেন না এখানে সুস্থ পরিবেশে সতর্ক আমি সমনগ যুব বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছে শ্যামনগর বিএনপি সহ সকল সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছে পরিবেশ শান্ত রাখুন আপনারা পরিবেশ শান্ত রাখুন আপনারা পরিবেশ শান্ত রাখুন উচ্চতনা করবেন না